হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব জোড়াসাঁকোয় আমরা যেদিন প্রোগ্রাম করতে গিয়েছিলাম, অর্থাৎ আমার গানের স্কুল থেকে আমরা সকলে মিলে জোড়াসাঁকোতে Rathindramanche যে প্রোগ্রাম করতে গিয়েছিলাম সেই প্রোগ্রাম সম্পর্কে আর সম্পূর্ণ ঠাকুরবাড়ি ঘোরার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো আজ। তো সেদিনকে সকালবেলা দশটার মধ্যে আমাদের স্টেজ দেওয়ার কথা ছিল, তার জন্য কিন্তু আমরা অনেক সকালে মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যেই সকলে বেরিয়ে গিয়েছিলাম। আর দেখো আমি এখানে পৌঁছেও গেছি। তোমরা সকলে দেখতেই পাচ্ছ এই সেই জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর বাড়ি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির গেট। তো যাই হোক, আমরা কিন্তু তার মধ্যে দিয়ে চললাম। আর এখানে থেকে খুব কাছেই কিন্তু Rathindramancho, অর্থাৎ পুরো এলাকাটাই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এবং তার আশপাশ সমস্ত এলাকা। তো এখানে কিন্তু Rathindramancho আছে। প্রথমবার আমি এখানে প্রোগ্রাম করতে যাচ্ছি। ভীষণ ভীষণ ভালো লেগেছিলো যে আমি এখান থেকে জোড়াসাঁকো থেকে ডাক পেয়েছি আমরা প্রোগ্রাম করার জন্য, অর্থাৎ সঙ্গীতের অনুষ্ঠান করার জন্য। যাই হোক, আমার হাজব্যান্ড ভিতরে চলে গেলো, আমি বাইরে থেকে বেশ খানিকটা ভিডিও নিয়ে তারপর ভিতরে ঢুকলাম। ভিতরে হলটা গিয়ে দেখলাম বিশাল বড়, আর অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, কারণ প্রোগ্রামটা নটার আগে থেকে অর্থাৎ সাড়ে আটটা পনেরো নটা থেকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল। যাই হোক, গিয়ে দেখলাম প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর আমার যারা সদস্য, অর্থাৎ আমার সঙ্গে যারা গান গাইবে, ম্যাম, স্যার এবং আরও অন্যান্য আমার সঙ্গী সাথী সবাই পৌঁছে গেছে। আর অলরেডি প্রোগ্রাম চলছে, তো আমরাও গিয়ে বসে পড়লাম। খানিকক্ষণ এসির হাওয়া খেয়ে নিলাম এবং দেখলাম আরও অনেকে প্রোগ্রাম করছে, লাইভ ডান্স ছিল, আরও শ্রুতি নাটক ছিল। তারপরে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হলো। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
লাগিল নেশা, আর আজি ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। এই এই বনি, দেখ বসন্ত এসে গেছে। ওঠ ওঠ ওঠ। গীত গানে গাইছে, আর ওর গানে কোকিলের সুর।
দিয়ে দেবে।
আমাদের সঙ্গীতানুষ্ঠান শেষ করার পর এলো সেই বিশেষ মুহূর্ত, যেই মুহূর্তে আমরা রথীন্দ্র মঞ্চের মতো স্টেজে দাঁড়িয়ে আমরা কিন্তু সঙ্গীত সম্মান পেয়েছিলাম, আমি এবং আমার গ্রুপের সকল সদস্য, সঙ্গে ম্যাম স্যার সকলেই। ভীষণ সুন্দর একটা মুহূর্ত, যে মুহূর্তটা আমার জীবনে চিরকাল অর্থাৎ গেঁথে থাকবে। যাই হোক, ভীষণ ভালো লেগেছিলো, আর আজও ভালো লাগে সেই মুহূর্তের কথা মনে পড়লে। তারপর অনুষ্ঠান কিন্তু অনেকক্ষণই চলছিল, আর অনুষ্ঠানটা চলারও কথা ছিল প্রায় আড়াইটা তিনটে পর্যন্ত, কিন্তু অতক্ষণ আমরা অনুষ্ঠান দেখতে পারবো না, কিন্তু তারপরেও বেশ কয়েকটা অনুষ্ঠান আমরা দেখেছি। এখানে নাচ চলছিল নীল দিগন্তে, কিন্তু কপিরাইটের ভয়ে তোমাদের কাছে গানটা আমি শেয়ার করতে পারলাম না। আর ড্রেসটা ছিল অনবদ্য, ভীষণ ভালো লাগছিল। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর বাইরে রথীন্দ্র মঞ্চে প্রথমবার এসেছিলাম, তাই যতটা পেরেছি ক্যামেরাবন্দি করে নিয়েছি সেই সুন্দর মুহূর্তগুলোকে। আমরা সবাই মিলে যতটা সম্ভব ফটো তুলেছি, এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করেছি আর রিলসও বানিয়েছি। তারপরে কিন্তু ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম আমরা ঠাকুর বাড়িকে সম্পূর্ণ ঘুরে দেখার জন্য, অর্থাৎ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, ঠাকুরবাড়ির মিউজিয়াম সব দেখবো বলে কিন্তু এটাই কিন্তু আমাদের প্ল্যান ছিল, যার জন্য কিন্তু আমরা সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে পারিনি, কারণ প্রত্যেকেরই আবার ফেরার তাগিদা আছে, বাড়িতে তাড়াতাড়ি ফিরতেও হবে। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সারা দিনটাই আমাদের বাইরে কেটে যাচ্ছিলো। তারপর যাই হোক, আমরা যেমন প্ল্যান করেছিলাম সেই অনুযায়ী ছিল আমাদের মানে পথ চলা। তারপরে আমরা এখানে পৌঁছেছিলাম। আর তার আগে বলি, ওখানে জোড়াসাঁকোয় প্রোগ্রাম করতে এসে ওরা কিন্তু আমাদের জন্য একটা টিফিনের ব্যবস্থাও করেছিল। তা আমরা কিন্তু যেহেতু প্রায় দুপুর হয়ে গিয়েছিলো, তার জন্য আমরা কিন্তু টিফিনটা খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে কিন্তু এখানে ঢুকেছিলাম, আর এখানে টিকিট কেটে নিয়েছিলাম প্রথমেই। তারপর যতটুকু পারমিশন ছিল, অর্থাৎ এই বাড়িটাকে চারপাশ থেকে ঘুরে দেখানো, ভিতরের মিউজিয়াম বা অন্যান্য যত কক্ষগুলো আছে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বহু মূল্যবান জিনিস সংরক্ষিত করা আছে, সেই সমস্ত জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। যারা প্রথমবার যাবে তাদের খুব ভালো লাগবে, আর যারা আগে দেখেছো, মানে আমি আগে দেখেছি, সেগুলো আমার ভালো লেগেছে আগে থাকতেই, আমার বরাবরই এটা ভালো লাগে। কিন্তু প্রোগ্রামটা এবার প্রথম করলাম। তা ভিতরটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু সেগুলো দেখাতে পারলাম না। আর বাইরের দিকটা তোমরা দেখে নাও, অসম্ভব সুন্দর, এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে সংরক্ষিত করা রয়েছে। আর এই যে ভিতরের দালানটা, যতটুকু আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছিল আমরা ততটুকুই কিন্তু ফটো ভিডিও করতে পেরেছি। তারপর এখানেও কিন্তু প্রচুর পরিমাণে আমরা ফটো তুলেছি, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, আর ভীষণ সুন্দর সুন্দর জিনিস দেখেছি যেগুলো আমাদের কাছে বলতে পারো মহামূল্যবান। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে এসেছি ভাবতেই যেন অবাক লাগে, যাই ভীষণ ভালো লেগেছে আমার। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, অর্থাৎ আমাদের বাড়ি যাওয়ার তাগিদ ছিল খুব বেশি। তো বাড়ি যাওয়ার পথে কিন্তু আমরা যে যার মতো ফিরেছিলাম, কারণ এক একজনের বাড়ি এক এক জায়গায় ছিল দেখে আমরা এক একজন এক এক রকমভাবে ফিরেছিলাম। আর ফেরার পথে আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল ভীমচন্দ্র নাগের থেকে রসগোল্লা, সন্দেশ এসব কিছু খাওয়ার। তো কিন্তু যেহেতু আমি মিষ্টি খাই না, তাই ওখান থেকে রসগোল্লা আর দই খেয়ে ও বাড়ি ফিরেছিল। আর দিনটা ছিল বেশ গরম, যেহেতু আমাদের বসন্ত উৎসব ছিল, তাই বসন্ত উৎসবের আনন্দও ছিল মনের মধ্যে, আর বেশ গরম সেটা অনুভূত হচ্ছিল। তো যাই হোক, বেশ মজা করেছিলাম আর দিনটা আমার কাছে মনের মধ্যে থেকে যাবে সারা জীবন। তা তোমাদের কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা? আমার তো সেদিনটা খুব ভালো কেটেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।